চীন ও রাশিয়ার বিমান টহলের কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্র ও জাপান যৌথ সামরিক মহড়া আয়োজন করেছে। টোকিও বলছে, এই দুই দুটি মিত্র দেশের শক্তি প্রদর্শনের বার্তা। জাপানের জয়েন্ট চিফস অফ স্টাফ জানান, বুধবারের মহড়া দেশের চারপাশের ক্রমশ জটিল নিরাপত্তা পরিস্থিতির মধ্যে আয়োজন করা হয়েছে। মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্রের দুইটি B-52 বোমারু বিমান এবং জাপানের তিনটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এর আগে রাশিয়ার দুটি টিউ নাইনটি ফাইভ পারমাণবিক সক্ষম বোমারু বিমান চীনের দুটি এইচ সিক্স বোমারুর সঙ্গে পূর্ব চীন সাগরে মিলিত হয়ে জাপানের চারপাশে যৌথ ফ্লাইট চালায়। মহড়ার আগে চীন জে ফিফটিন যুদ্ধবিমান দুটি জাপানের জেটের উপর রাডার লক করে উত্তেজনা সৃষ্টি করে। যুক্তরাষ্ট্র প্রথমবার প্রকাশ্যে বেইজিংকে সমালোচনা করেছে এবং বলেছে, চীনের আচরণ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য অনুকূল নয়। বিবৃতিতে জাপান ও যুক্তরাষ্ট্র নিশ্চিত করেছে, কোনো দেশের উপর বল প্রয়োগ করে একতরফা অবস্থান পরিবর্তনের চেষ্টা বরদাস্ত করা হবে না।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।